আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমিও সকাল সকাল উঠে গেলাম, বাট আজকে একটু লেটই হয়ে গেছে উঠতে। তো তারপর সকাল সকাল ফ্রেশ হয়ে পড়াশোনা করতে বসে গেছি। সকাল সকাল যদিও আমি বাংলা দিয়ে স্টার্ট করি, বাট আজকে হচ্ছে জিকেটা স্টার্ট করছি।
জিকেটা আমার কাছে অনেক বেশি হার্ড লাগে, কজ এর আগে কখনো ওইভাবে পড়া হয় নাই। প্রচুর পরিমাণে হার্ড লাগে, বাট পড়তে হবে। তো এরপর হচ্ছে বাংলাটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, বাট একটু হার্ড লাগে, কজ সেকেন্ড পেপারটা আমার ওইভাবে কখনো পড়া হয় নাই। তো এই আর কি, বাংলা সেকেন্ড পেপার পড়া স্টার্ট করে দিছিলাম। তো পড়তে পড়তে একটা জিনিস ভাবতেছিলাম যে পড়ালেখা করে কি লাভ বলো, বাট তারপরেও দিন শেষে মনে হয় যে আমার এটা হতে হবে, ওইটা হইতে হবে, বাসার সবার স্বপ্ন পূরণ করতে হবে অ্যান্ড আমার স্বপ্ন পূরণ করতে হবে, এটা ভেবে আবার পড়াশোনা শুরু করে দেই। বাট পড়ার মাঝখানে অনেক কিছুই মনে আসে, তো যারা পড়ে তারাই ভালো জানবে যে পড়ার মাঝখানে কত কিছু মনে পড়ে। তো যাই হোক, এরপর হচ্ছে বাংলা পড়তে পড়তে ভাবলাম যে ইংলিশটায় ফোকাস দেওয়া উচিত, কজ ইংলিশটা আমার একটু পিছায় আসি, কিছু গ্যাপ যাওয়ার কারণে আমার হচ্ছে ইংলিশটা একটু পিছায় আসি, এখনও পর্যন্ত আমি কভার করে উঠতে পারি নাই। তো জিকে নিয়ে আমার খুব বেশি টেনশন হয়, তারপর বাংলা, মানে তারপরেও বাংলা ভালোই আমার লাগে, বাট তারপরেও টেনশন হয় যে এখনও কভার করতে পারি নাই, এখনও শেষ করতে পারি নাই। তো অ্যাডমিশন জার্নিটা আমার কাছে খুব বেশি হার্ড লাগছে, মানে ওভারঅল প্রচুর পরিমাণে ভয় ভয় কাজ করে এখনও পর্যন্ত অল টাইম, যে পড়তে হবে পড়তে হবে, না পড়লে পারবো না বা এই সেই। আবার অন্যান্য ফ্রেন্ডরা যখন অনেক বেশি পড়াশোনা করে এটা দেখে আমার আরও বেশি ভয় হয় যে আল্লাহ আমি তো কিছুই পড়তেছি না, আল্লাহ ওরা সব পড়ে ফেলতেছে, আমি মনে হয় কিছুই পারবো না, এরকম ফিল হয়। তো এরপর আর কি বাংলা পড়ার মাঝখানেও আমার অনেক বেশি টেনশন হচ্ছিল যে ইংলিশটা পড়তে হবে, ইংলিশটা কভার হয় নাই, মানে কেমন যেন একটা টেনশন কাজ করে। তো বাংলার পরপরই আমি ইংলিশ ক্লাস স্টার্ট করে দিছিলাম, কজ আমার মনে হয় ইংলিশ বইয়ের চেয়ে আমার ক্লাসে আমি যেন খুব ভালো বুঝতে পারি অ্যান্ড সাইড নোট করলে আমি সেটা খুব ভালোভাবেই বুঝতে পারি, এ কারণে আমি ক্লাস স্টার্ট করে দিছিলাম। তো শাহরিয়ার স্যারের ক্লাসটা আমার অনেক বেশি ভালো লাগে। তো ক্লাসগুলো আমি করি, দেন সাইডে নোট করি, আবার নোট আগে থেকে করা হয়ে থাকলে ওইটা রিভাইজ করি অ্যান্ড ক্লাস করি, সে এই কারণে আমি খুব ভালো বুঝতে পারি। অ্যান্ড সাজেশন বুক আছে, ওইটা থেকে আমি খুব ভালোভাবেই প্র্যাকটিস করে নিই। তো এরপর মনে পড়ে গেল যে বাংলায় আমার কিছু গ্যাপ ছিল ফার্স্ট পেপারের কিছু টপিক, তো ওইটা নিয়ে আর কি সাজেশন বুক থেকে কিছু লেকচার পড়ে নিচ্ছিলাম। তো এমসিকিউ খুব ভালোভাবে আমি প্র্যাকটিস করি। তো এভাবেই বাংলাটাই পড়া স্টার্ট করছি। তো এরপর বাংলা হচ্ছে আমি যে চ্যাপ্টারগুলো গ্যাপ ছিল ওগুলাই কভার করে নিচ্ছিলাম। তো এরপর ভাবলাম যে না, বাংলা তো বাংলাও কিছু গ্যাপ থাকার কারণে মানে হয় কি যে রাত্রে প্রচুর পরিমাণে ঘুম আসে, জানি না কাদের এরকম হয়, এই শীতের মধ্যে প্রচুর পরিমাণে শীত করে। আমার তো টেবিলে বসতে ইচ্ছা করে না। তো সামটাইম এমনও হয় যে আমি হচ্ছে উঠি না, ওই যে লেপের ভিতরে শুয়ে তারপরে হচ্ছে ছোটো টেবিলে বসে আমি পড়া স্টার্ট করে দিই। এখনও সেটাই করতেছিলাম, তবুও পড়তেই হবে। তো পড়া শেষে আমি হচ্ছে ওইটা ডায়েরিতে নোট ডাউন করে রাখি যে আমার এটা কমপ্লিট হয়েছে, না হয় আমার মনে হয় যেন আমার পড়াই হয় নাই আজকে সারাদিন। তো এভাবেই বাংলা কিছু সন্ধি টপিক, তারপর আরও কিছু কিছু টপিক ছিল, তো ওগুলাই পড়া প্রতিদিনের মতো পড়া করে নিচ্ছিলাম। তো পড়তে পড়তে ভাবতেছিলাম, মানে আশেপাশে এমনও হয় যে শীতের মধ্যে উঠতেই ইচ্ছা করে না। তো আম্মু যখন আসে বলে আর পড়তে হবে না, সারাদিন এত পড়া, একটু একটু রেস্ট নাও, সারা রাত জেগে পড়ছো, সকালে একটু রেস্ট নাও। বাট এমন হয় যখন ফ্রেন্ডদের কাছে ফোন দিই বা ওদের সাথে কথা হয়, ওরা ওদের পড়াশোনায় আমার যেন ভয় হয় রীতিমতো যে আল্লাহ ওরা আমি কী হবে, আমার কী হবে এরকম। তো এটা ভেবে আবার পড়া স্টার্ট করি। আর শীতের ভিতরে এত পরিমাণ কষ্ট হয় উঠতে, ও মাই গড, আমার প্রচুর, আমার এমনিতে অনেক বেশি শীত লাগে, তার উপরে প্রচুর পরিমাণ বাতাস, এই দুই দিন প্রচুর শীত পড়তেছে। তো লেপের ভিতরে বসেই পড়া স্টার্ট করে দিচ্ছিলাম। এখনও পর্যন্ত লেপের ভিতরে বসেই ছোটো টেবিলে বসেই পড়াশোনা শুরু করে দিছিলাম। তো এরপর পড়াশোনা তো পড়াশোনা চলতেই আছে চলতেই আছে, থামাথামি নাই। তো এর মাঝখানে কিছু ক্লিপ নিয়ে নিয়ে রাখছিলাম, তো সেইটাই অ্যাড করে দিলাম। পড়াশোনা তো করতেই হবে। তো আম্মু এমন বলে যে পড়াশোনা করো, এটা হইতে হবে, ওইটা হইতে হবে, সবাই এই কথা বলে। তো যাই হোক, পড়াশোনা তো করতেই হবে আমাকে, পড়ার উপর পড়া, পড়ার উপর পড়া। তো এর মাঝখানে ভাবি যে না, একটু ইউটিউবে ভিডিও আপলোড করা যাক, তো সেইভাবেই ভিডিওটা আপলোড করা। তো পড়তে পড়তে জানি না কার কে কোন সাবজেক্ট নিয়ে অ্যান্ড কে কোন ক্লাসে পড়তেছেন, তো কাইন্ডলি কমেন্ট করে জানাবেন। তো পড়া শেষে আমি হচ্ছে ডায়েরিতে লিখেই রাখি যে আমার এটা কমপ্লিট, ওইটা কমপ্লিট। তো জিকে একটু বাকি ছিল, তো জিকেই কমপ্লিট করতেছিলাম। তো জিকে আমার বরাবরই খুব হার্ড লাগে, কজ ওইভাবে কখনো পড়া হয় নাই, যেটা আমি ফার্স্টেই বলছি। তো জিকেতে আমি খুব বেশি টাইম দেওয়ার ট্রাই করি। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।